নমস্কার বন্ধুরা, দু হাজার বাইশ টেট পাসদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। তো তোমরা আগামী দিনে প্রাথমিকের ইন্টারভিউ দিতে চলেছো। তো সেই ইন্টারভিউর প্রস্তুতি স্বরূপ আমি একটা পিডিএফ সেট তৈরি করেছি, তোমরা হয়তো শুনে থাকবে। তো যেখানে প্রায় চার হাজার প্লাস কোশ্চেন অ্যান্সার রয়েছে। তো সেই কোশ্চেন অ্যান্সারের একটা রিভিউ আজ তোমাদের কাছে তুলে ধরবো। তো যেখানে আমি স্ক্রল করতে করতে আমার স্ক্রলটা থামবে, সেখানে কি প্রশ্নগুলো রয়েছে তোমাদের কাছে আলোচনা করবো। র্যান্ডাম আমি স্ক্রল করতে থাকবো, সেখানে কি প্রশ্ন রয়েছে তোমাদের কাছে আলোচনা করব। তাহলে তোমরা পিডিএফ সংক্রান্ত একটা ধারণা পেয়ে যাবে, কেমন প্রশ্ন রয়েছে সমস্ত কিছু পেয়ে যাবে। যদি তোমরা এই যে পিডিএফটা যদি পারচেস করতে চাও, চার হাজার প্লাস কোশ্চেন অ্যান্সারের যদি পিডিএফটা তোমরা পারচেস করতে চাও, তাহলে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। আর তোমাদেরকে বলে রাখি, এই যে প্রশ্ন উত্তরগুলো তোমরা পাবে, এগুলো কিন্তু দু হাজার বাইশে যে ইন্টারভিউ হয়ে গেছে, যেখানে প্রায় তিনশো চারশো ক্যান্ডিডেটদের কাছ থেকে কিন্তু আমি এই প্রশ্নগুলো কালেক্ট করে উত্তর সমেত কিন্তু তৈরি করেছি, ঠিক আছে? তাহলে চলো বেশি কথা না বলে তোমাদেরকে একটা রিভিউ আমি তোমাদের কাছে তুলে ধরছি। তাহলে প্রথমে আমি দাঁড়ালাম, এখানে দাঁড়ালাম, দেখো কি রয়েছে, প্রশ্নটা কি রয়েছে একটু ভালো করে লক্ষ্য করো। পুরাতন শিক্ষা ব্যবস্থা এবং বর্তমান শিক্ষা ব্যবস্থার মধ্যে পার্থক্য কি, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো অনুরূপভাবে আমি আবারও একটা জায়গায় দাঁড়াচ্ছি, দেখো এখানে কি বলেছে, কি দেখো এখানে প্রশ্নটা কি রয়েছে, পাখির দ্বারা বিস্তার লাভ করে কোন রোগ, খুবই গুরুত্বপূর্ণ। কুকুর কামড় দ্বারা সংক্রমিত ভাইরাসের নাম কি, ঠিক আছে। ব্ল্যাক ফুট ডিজিজ কিসের প্রভাবে হয়, পরিবেশ সংক্রান্ত খুবই খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন। তাহলে চলো আরও আমি তোমাদেরকে দেখাচ্ছি, একটু স্ক্রল করে আমি চলে আসবো। দেখো এখানে কি বলেছে যে অমাবস্যার আকাশে চাঁদকে দেখা যায় না কেন, ভূগোল থেকে প্রশ্ন, ঠিক আছে। দেখো এখানে আরও প্রশ্নগুলো রয়েছে। শিকাগো ধর্ম সম্মেলন কোন সালে অনুষ্ঠিত হয়েছিল, ইতিহাস থেকে প্রশ্ন। কোন আইনে খ্রিস্টীয় মিশনারি ভারতে প্রবেশের ছাড়পত্র পেয়েছিল, তাহলে কি প্রশ্ন রয়েছে তোমরা বুঝতেই পারছো। জাতীয় শিক্ষানীতি থেকেও কিন্তু প্রশ্ন রয়েছে। জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুসারে বিদ্যালয় স্তরে দশ প্লাস দুই শিক্ষা ব্যবস্থার পরিবর্তে কোন ব্যবস্থা চালু করা হয়েছিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো। এখান থেকে দেখতে পাচ্ছ জাতীয় শিক্ষানীতি থেকে কিন্তু প্রচুর প্রচুর প্রশ্ন রয়েছে, যেগুলো তোমাদেরকে জিজ্ঞাসা করা হবেই হবে, কারণ দু হাজার কুড়িতে যেহেতু হয়েছে এগুলো। রবীন্দ্রনাথ ঠাকুর থেকে কিন্তু প্রচুর প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। রবীন্দ্রনাথের মতে শিক্ষা কি, প্লেটোর মতে শিক্ষা কি, শিক্ষার প্রধান উদ্দেশ্য কি, তাহলে এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষার কয়েকটি উপাদানগুলো বলো। চলো আবার একটু স্ক্রল করে দেখে নিই, যেখানে দাঁড়াবে সেখানে আমি দেখবো, ঠিক আছে। এই দেখো এখানে রয়েছে বিদ্যালয়ে ব্রতচারী শিক্ষার প্রয়োজনীয়তা কি, ব্রতচারীর জনক কাকে বলা হয়, ঠিক আছে। একটি সংগ্রহশালাতে কি কি দেখতে পাওয়া যায়, গুরু সদয় দত্তের সংগ্রহশালা কোথায় অবস্থিত, অর্থাৎ ব্রতচারীর এটা রিলেটেড কিন্তু একটা কোশ্চেন, ব্রতচারী কি, এই সমস্ত কিছু রয়েছে। চলো আবার একটা স্ক্রল করতে থাকি, যেখানে দাঁড়াবে সেখানে প্রশ্নগুলো ধরবো। এই দেখো এখানে রয়েছে প্রশ্ন, কবি ও মহাকবির মধ্যে পার্থক্য কি, সাহিত্য থেকে প্রশ্ন, খুবই খুবই গুরুত্বপূর্ণ। সাগর এবং মহাসাগরের মধ্যে পার্থক্য কি, এর সঙ্গে সঙ্গে তোমাদেরকে বলে রাখি কয় হস্যইকারে কি এবং কয় দীর্ঘইকারে কি, এর মধ্যে পার্থক্য কি, খুবই গুরুত্বপূর্ণ। হস্যই এবং দীর্ঘই ঠিক আছে, হ্রস্বই এবং দীর্ঘই এর মধ্যে পার্থক্য কি, এই প্রশ্নগুলোও কিন্তু জিজ্ঞাসা করে। ভূগোল থেকে যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে, ভারতের অবস্থান, পশ্চিমবঙ্গের অবস্থান, ঠিক আছে, এই সমস্ত প্রশ্নও কিন্তু জিজ্ঞাসা করা হয়ে থাকে, যেগুলো কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। ঠিক আছে, রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ কাকে বলা হয় এবং কেন বলা হয়, মূল্যবোধ কাকে বলে, আন্তর্জাতিক শ্রমিক দিবস কবে কেন পালিত হয়, এই সমস্ত প্রশ্নগুলো রয়েছে। এই দেখো এখানে ইংরেজি থেকে একটা প্রশ্ন যে ভাওয়েল ছাড়া পাঁচটি ওয়ার্ড বলুন, অর্থাৎ এমন কিছু ওয়ার্ড বলতে হবে যেগুলোতে ভাওয়েলের থাকবে না, ভাওয়েল থাকবে না, রয়েছে এখানে। একশো টাকা একশো পয়সার অনুপাত কত হবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। একটি গোলকের কয়টি তল ও কয়টি প্রাপ্ত রয়েছে, এগুলো প্রশ্ন, তাহলে বুঝতেই পারছো তল কাকে বলে, কয় প্রকার, এগুলো রয়েছে। চলো এবারে আরো একটা দেখতে পাচ্ছি যে কি প্রশ্ন রয়েছে, দেখো এখানে বন সংরক্ষণ কাকে বলে, উপায়গুলো কি কি। এখন কিন্তু বর্তমান দিনে প্রচুর পরিমাণে গাছপালা কাটা হচ্ছে, তাই পরিবেশ থেকে কিন্তু এই প্রশ্ন ধরতে পারে। ভাইরাসকে জীব ও জড়ের মধ্যবর্তী পর্যায়ে বলা হয় কেন? যারা সায়েন্স নিয়ে পড়েছো, বায়োলজি নিয়ে পড়েছো, বোটানি নিয়ে পড়েছো, তোমাদেরকে কিন্তু এই প্রশ্নগুলো করতে পারে। ফুল কাকে বলে, কয় প্রকার, কি কি, ঠিক আছে, সম্পূর্ণ অসম্পূর্ণ ফুল রয়েছে, এগুলো জিজ্ঞাসা করতে পারে। ঠিক আছে, মৌলিক রং, যৌগিক রং এই সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে। অনুসর্গ কাকে বলে, কয় প্রকার, কি কি, খাদ্য শৃঙ্খল কাকে বলে, পশ্চিমবঙ্গ কোথায় সংরক্ষিত বন রয়েছে, সজনেখালি, আমাদের টোটাল যে বায়োস্ফিয়ার রিজার্ভ অঞ্চল কোথায় রয়েছে পশ্চিমবঙ্গে, সুন্দরবন, এই সমস্ত প্রশ্ন কিন্তু এখান থেকে তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, চার হাজার প্রশ্ন রয়েছে, তোমরা বুঝতেই পারছো, চার হাজার প্লাস কোশ্চেন অ্যান্সার রয়েছে। ঠিক আছে, যদি এই প্রশ্নগুলো পারচেস করতে চাও আমার এই নাম্বারে যোগাযোগ করো, সত্তর চুয়াত্তর চুরাশি বিয়াল্লিশ বিরানব্বই, এই নাম্বারে যোগাযোগ করো। মূল্যটা খুবই সীমিত, মাত্র তিনশো নিরানব্বই টাকাতে তোমরা কিন্তু অল প্যাকেজ পেয়ে যাচ্ছ। এর সঙ্গে সঙ্গে ডেমনস্ট্রেশনও তোমরা কিন্তু ফ্রি অফ কস্টে পেয়ে যাবে। ঠিক আছে, বায়ু দূষণের প্রভাবে কী রোগ হয়, এখানে রয়েছে দেখো দ্বীপ ও বদ্বীপের মধ্যে পার্থক্য কি, যারা ভূগোল নিয়ে পড়েছো, সাহিত্য নিয়ে যারা পড়েছো, সাহিত্য সম্রাট কাকে বলা হয়, তার লেখা দুটি বিখ্যাত, এগুলো তো প্রচুর জিজ্ঞাসা করা হয়। অক্ষরেখা দ্রাঘিমা রেখা নিয়ে প্রচুর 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 প্রশ্ন জিজ্ঞাসা করা হয়ে থাকে। ঠিক আছে, দেখো এখানে দাঁড়িয়েছি, তো এখানে কি রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম ও মৃত্যু সাল বলো এবং কত সালে তিনি নোবেল পুরস্কার পান, অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে নিয়ে, এদেরকে নিয়ে প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, দেখো এখানে কি রয়েছে, পূর্ণ কানের মান কত, সরি পূর্ণ কোণের মান হবে, এটা একটা পূর্ণ ভুল হয়ে গেছে, এটা পূর্ণ কোণের মান হবে। ঠিক আছে, এক হেক্টর সমান কত বর্গ কিলোমিটার, একদিনে কত সেকেন্ড হয়, এক লিটার সমান কত মিলিলিটার, এগুলো কিন্তু তোমাদেরকে জিজ্ঞাসা করবে। গণিতের জনক কাকে বলা হয়, হ্যাঁ, পাই দিবস কবে পালন করা হয়, পাই মানে জানো তো বাইশের সাত যেটাকে বলা হয়, ঠিক আছে, পাই দিবস বাইশের সাতটা আবিষ্কার করেছিল কি আইনস্টাইন। হুম, পতঙ্গদের কত জোড়া পা আছে, রক্তে জলের পরিমাণ কত, এগুলো কিন্তু প্রচুর জিজ্ঞাসা করা হয়, খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো কিন্তু। দেখো পরীক্ষা পদ্ধতির প্রয়োজনীয়তা কেন, এগুলো জিজ্ঞাসা করতে পারে। শিক্ষা কী ধরনের প্রক্রিয়া জিজ্ঞাসা করতে পারে। শিশুকেন্দ্রিক শিক্ষার জনককে জিজ্ঞাসা করতে পারে। শিক্ষায় উদাহরণ প্রবর্তন করেন কে, খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো। শিক্ষক কাকে বলবো, শিক্ষা কাকে বলবো, দৃষ্টিহীনদের কোন পদ্ধতিতে পড়ানো হয়, অপারেশন ব্ল্যাকবোর্ড কি, ঠিক আছে। তারপর হচ্ছে ফেস ভ্যালু এবং সরি প্লেস ভ্যালু এবং ফেস ভ্যালু, এটা কাকে বলা হয়, ঠিক আছে। প্লেস ভ্যালু মানে হচ্ছে স্থানীয় মান, আর ফেস ভ্যালু মানে হচ্ছে তার যে তার যেটা মান, ঠিক আছে, স্থানীয় মান এবং তার নিজস্বতা যে মান সেটা। হুম, তাহলে এই সমস্ত প্রশ্নগুলো রয়েছে, দেখতেই পাচ্ছ কত গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো। হ্যাঁ, এখানে রয়েছে একটা আদেশ এবং নির্দেশের মধ্যে পার্থক্য কি, ঠিক আছে, আদেশ এবং নির্দেশের মধ্যে পার্থক্য, আদেশ ও শৃঙ্খলা সরি আদেশ ও শৃঙ্খলার মধ্যে পার্থক্য কি, এগুলো জিজ্ঞাসা করে, খুব গুরুত্বপূর্ণ। এনইপি কবে শুরু হয়েছিল, ঠিক আছে। এখানে আরও কয়েক প্রশ্ন রয়েছে। সহজ পাঠ থেকে কিন্তু প্রচুর প্রশ্ন জিজ্ঞাসা করা হয়ে থাকে, সহজ পাঠ থেকে কিন্তু প্রচুর প্রশ্ন রয়েছে, ঠিক আছে। এবারে তোমার প্রিয় কবির নাম, তার লেখা দুটি গ্রন্থের নাম, কারো রবীন্দ্রনাথ ঠাকুর হতে পারে, কারো শরৎচন্দ্র হতে পারে, যার কারণে কিন্তু আমি দুটো এখানে উল্লেখ করে দিয়েছি। তোমাদের যদি অন্য কেউ থাকে কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করবো সেগুলোর উত্তর দেওয়ার জন্য, ঠিক আছে। শিক্ষার চারটি স্তম্ভ কী কী, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো, ঠিক আছে। দেখো দেখো এবার পশ্চিমবঙ্গ থেকে প্রচুর প্রশ্ন তো রয়েছেই বললাম, পশ্চিমবঙ্গ থেকে তোমরা যাবতীয় প্রশ্ন পেয়ে যাবে, সব রকম প্রশ্ন এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে, সব রকম প্রশ্ন পেয়ে যাবে, কোনো প্রশ্ন কিন্তু বাদ যাবে না। আইসিডিএস এর ফুল ফর্ম কি, ঠিক আছে, সমস্ত রকম প্রশ্ন কিন্তু এখান থেকে রয়েছে। আমি সবগুলো দেখাতে পারছি না প্রশ্ন, তাহলে যেখানে দাঁড়াচ্ছে সেখানে প্রশ্নগুলো কেমন তোমরা আশা করি বুঝতে পারছো। তো সেই সুবাদে তোমরা বিচার করে বলতে পারো যে প্রশ্ন উত্তরগুলো কেমন হতে চলেছে, ঠিক আছে। মৌলিক সংখ্যা ও যৌগিক সংখ্যা কাকে বলে, ব্যাকরণের সঙ্গে কিভাবে সংযোগ করবেন এগুলোকে, মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যাকে ব্যাকরণের সাথে কিভাবে যোগ মানে যুক্ত করবেন, যেমন হচ্ছে স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি যেগুলো রয়েছে এটা দিয়ে আমি করতে পারি, ঠিক আছে। এই সব হচ্ছে ব্যাপার। উত্তরটা খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। হুম, দেখো আহ্নিক গতি বার্ষিক গতির মধ্যে পার্থক্য, ঠিক আছে। কোনো একটি ক্লাসে মোট শিক্ষার্থী ষাট জন এবং ছাত্র ও ছাত্রীর সংখ্যার অনুপাত থ্রি is to two হলে ছাত্রীর সংখ্যা কত হবে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো কিন্তু বোর্ড ওয়ার্ক দিতে পারে, ঠিক আছে, যেটাতে উত্তর হবে কিন্তু চব্বিশ, কারণ তিন দু পাঁচ মোট অনুপাত করলে কত হবে, পাঁচ হবে মোট অনুপাত, তারপরে যেরকম ভাঙতে হয় এখানে কিন্তু ডিটেলস এখানে কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে, বুঝতে পেরেছো। পাঠ্যক্রম ও পাঠ্যসূচির মধ্যে পার্থক্য কি, খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো, ঠিক আছে, যেগুলো কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। সমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া, বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য, বৃদ্ধি আলাদা বিকাশ আলাদা, ঠিক আছে, সমস্ত রকম কিন্তু প্রশ্ন এখান থেকে পেয়ে যাবে। পরীক্ষা ও মূল্যায়নের মধ্যে পার্থক্য কি, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। সূর্য থেকে পৃথিবীর আলো আসতে কত সময় লাগে, ভূগোল থেকে প্রশ্ন। হুম, তাহলে এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ। তারপরে যে জেলাভিত্তিক প্রশ্নও কিন্তু এখান থেকে তোমরা পেয়ে যাবে, কোন জেলাতে থাকো সেখানে কি স্পেশালিটি রয়েছে, ঠিক আছে, কেন বিখ্যাত, সমস্ত কিছু কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ পরপর করে, ঠিক আছে। তো সমস্ত কিছু দেখানো সম্ভব নয়, যেগুলো দেখালাম আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো সিচুয়েশনাল বেস কোশ্চেন কিন্তু প্রচুর রয়েছে, সিচুয়েশনাল বেস কোশ্চেন যেগুলো জিজ্ঞাসা করা হয়ে থাকে, ঠিক আছে। দেখো কি বলেছে এখানে একটি প্রশ্ন, যদি কোনো পরীক্ষায় বারবার ফেল করে, কোনো ছাত্র পরীক্ষায় ফেল করে, তাহলে তার প্রতি আপনার কর্তব্য কী হবে, সিচুয়েশনাল বেস কোশ্চেন। একজন শিক্ষকের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি, সিচুয়েশনাল বেস কোশ্চেন, ঠিক আছে। প্রচুর প্রচুর রয়েছে সিচুয়েশনাল বেস কোশ্চেন, যে প্রশ্নগুলো রয়েছে সিচুয়েশনাল বেস কোশ্চেনগুলো, এর বাইরে কিন্তু আর প্রশ্ন হয় না, ঠিক আছে? তোমরা দেখলে আশা করি বুঝতে পারবে টিএলএম এর গুরুত্ব কী, টিএলএম কি, রেমিডিয়াল টিচিং কি, স্কুল ছুট কি, ঠিক আছে? সমস্ত কিছু কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো আর বেশি দেরি না করে তোমরা পারচেস করে নিয়ে পিডিএফটা পড়াটা শুরু করে দাও, ঠিক আছে? আমি সম্পূর্ণ দেখাতে পারছি না, কারণ ভিডিওটা তাহলে অনেক লেন্থি হয়ে যাবে। এই দেখতে পাচ্ছ, বলেছিলাম না কি এবং কি এর মধ্যে পার্থক্য, দেখতে পাচ্ছ সমস্ত কিছু কিন্তু রয়েছে। বেশি লেন্থি হয়ে যাবে, যার কারণে কিন্তু আমি তোমাদেরকে দেখাতে পারছি না। যেটুকু দেখালাম আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যদি তোমরা পিডিএফটা পারচেস করতে চাও তাহলে আমার যে নাম্বারটা দিয়েছিলাম, এই যে নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করো। মূল্যটা মাত্র তিনশো নিরানব্বই টাকা বন্ধুরা। এত সীমিত মূল্যে তোমরা এত সুন্দর পিডিএফ কিন্তু পাবে না। চার হাজার প্লাস কোশ্চেনের কিন্তু পিডিএফ রয়েছে, ডেমো ক্লাস ফ্রি রয়েছে, তোমরা চাইলে মক ইন্টারভিউ দিতে পারো, সেটাও ফ্রি অফ কস্টে রয়েছে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটারও উত্তর দেওয়া হবে ফ্রি অফ কস্টে। সমস্ত কিছু কিন্তু সুযোগ সুবিধা তোমরা পাবে। আমি এইটুকু বলতে পারি, পিডিএফটা যদি তোমরা পড়ে নাও, তোমাদের যে কনফিডেন্স লেভেলটা সেটা কিন্তু অনেকটা হাই লেভেলে পৌঁছে যাবে, যেটাতে তুমি যে কোনো প্রশ্ন উত্তর দেওয়ার একটা যে ক্ষমতা সেটা কিন্তু তোমরা পাবে, এইটুকু তোমাদেরকে বলতে পারি, ঠিক আছে? ডেমো ক্লাসটা যেটা দেবে সেখান থেকে কি ক্রস কোশ্চেন করতে পারে সেটা নিয়ে কোনো রকম চাপ কিন্তু তোমাদের থাকবে না। তাই বলি পিডিএফটা পারচেস করে নিয়ে পড়াটা শুরু করে দাও, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.